ঘটি।
হ্যালো,
আজকে হচ্ছে সেই দিন যেদিন হচ্ছে পায়েলের বিয়ে। সবাই অপেক্ষায় ছিল, সবাই কবে পায়েলের বিয়ে, কবে পায়েলের বিয়ে। তো আজকে পায়েলের বিয়ে, তো পায়েল বসে পড়েছে। মেহেন্দিটা দেখা একবার, বল এবার আজকে কেমন লুক চাইছিস সেটা বল আগে।
আমি কিরকম লুক চাই এটা দাদা জানে, আর আমি পুরোপুরি দাদার উপরে ছেড়ে দিয়েছি। আমি জানি দাদা আমার মন মতোই সাজিয়ে দেবে। তো কমপ্লিট হোক, তারপরে তোমরা দেখে নিও কেমন সাজালো দাদা।
এক্সাইটেড?
ভীষণ এই লুকটার জন্য ড্রিম মানুষের কাছে, মানে ড্রিম ম্যানের কাছে ড্রিম লুক আমার।
ঠিক আছে চলো চলো দেখা যাক কতটা ওর এক্সপেকটেশন আমরা ফুলফিল করতে পারছি। তো দেখতে থাকো।
কি হয়েছে?
রেডি? আয়না দেখা, আয়না দেখা।
এই লিপস্টিকের কালারটাই ভালো, লাল হালকা।
আমি তো জানি তুমি আমাকে সুন্দরই করে দেওয়া।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব খুব খুব
ঠিক আছে, টানা টানা দুর্গা চোখ করে দিয়েছি,
খুব সুন্দর,
চোখগুলো হেভি লাগছে।
ভাল লাগছে মনা?
খুব সুন্দর করেছো।
এবার বেরো, হেল্প কর ব্যাগটা গোছাতে।
না তুমি যাও, তুমি বেরো, তুমি খুব সুন্দর হয়েছে, সত্যি বলছি, খুব খুব খুব। হ্যাঁ।
Thank you, thank you.